হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা একটা ছাদের কাজ আজকে ধরলাম। ছাদের কাজ এই আমাদের ঢালাই মেশিন চলিচ্ছে। আর আমাদের ঢালাই মাখার পরেই আমাদের যে মহাজন আছে সৌদি প্রবাসী উদ্বোধন করিচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর আমাদের ঢালাই কিছুটা হয়েছে, এখনও পুরোপুরি একটা পাটা আমরা তুলছি, তোলার পরে আমরা বিমে মাল দিচ্ছি। আর আমাদের দুলাল চাচা ভ্যাবাটার মারিচ্ছে। আর ভ্যাবাটার আপনারা যখন মারবেন ভাই, একটু ভ্যাবাটার মারা মানে খাড়াকে মারার জন্য চেষ্টা করবেন। খাড়াকে মারলে আর কি আপনারা ইঞ্জিনিয়াররা বলে যে খাড়াকে মারলে নাকি মানে জিনিসটা ভালো হয় আর কি, এই জন্য আমরা খাড়াকেই মারি। আর আমাদের এখানে রোডের কাজ কীরকম হয়েছে আপনারা কমেন্টে বলবেন। আর আমাদের রোডের কাজ করার পরে আমাদের ইঞ্জিনিয়ার ছিল, ইঞ্জিনিয়ারটা চেক দিয়ে গেছে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আর আমাদের যে মহাজন আছে, মহাজনটা একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে। আমাদের ঢালাই এখনও শেষ হয় নাই, খাওয়া দাওয়া করার পরে যাই আমরা একটু রেস্ট করার পরে আবার ঢালাই শুরু করে দিব। এই আমরা রেস্ট টেস্ট করার পরে একটু আবার ঢালাই শুরু করে দিছি। আর সামান্য একটু ঢালাই আছে, এই ঢালাই দেওয়া হয়ে গেলে আমাদের ঢালাই শেষ। আর মূলত আমাদের বড় পাটা মারার পরে একটু মানে যেই সমস্যা, মানে পায়ের যে দাগটা ছিল সেই দাগটার জন্য ছোটো পাটাতে ঠুকুস ঠুকুসকে মেরে মানে পায়ের দাগটা মিশে দিচ্ছে আর কি। আপনারা ভাবেন না যে ওটা দিয়ে আমরা পাটা মেরিচ্ছি না, আমাদের বড় পাটা একটা আছে, ওটা দিয়ে আমরা বড় পাটা দিয়ে মারার পরে ওইটুকু ছোটো একটা দিয়ে আমরা ইয়াকে মিলে দিচ্ছি আর কি। আর আমাদের মাল ভাঙা ছাদে কীরকম হয়েছে আপনারা কমেন্টে বলবেন। সামান্য একটু আমাদের ঢালাই আছে, ঢালাই দেওয়ার পরে আমাদের ঢালাইটা শেষ হবে। আর আমাদের ঢালাই শেষ হওয়া পর্যন্ত আপনারা থাকবেন, পাশে থাকবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফলোটা করে দিবেন ভাই। আমাদের এটা ঢালাই হচ্ছে তিলেপুর আবদুল্লাপুর জায়গা। আপনারা যাদের তিলেপুর বাসা তারা হয়তো চিনবেন। এটা হলো আক্কেলপুর জয়পুরহাট জেলায়। আর এই মাল ভেঙেছে এটা আমি, আপনারা তো অনেকে আমাকে চিনেন। আর ওই ওখানে বসেছিল ওটা আমাদের যে হেড মিস্ত্রি লতিফ চাচা।
আর সকল মহাজনদের আমি একটা কথা বলে চাইতে চাই, আপনারা যখন ছাদটা ঢালাই দিবেন একটু পাশে থাকবেন, একটু ছাদের উপর সবসময় অলরেডি দাঁড়িয়ে থাকবেন, দেখবেন আপনারা কোন জায়গায় কী সমস্যা। কারণ যারা যারা ঢালাই দাঁড়ায় তারটা অতটা মানে চোখে ধরে না। আর এটা আমাদের ফাইলান মানে ফিনিশিং দেওয়ার পরে এইরকম হয়েছে, কীরকম হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আর আমরা সিঁড়িটা দেখাচ্ছি, সিঁড়িটাও কীরকম হয়েছে আপনারা কমেন্টে জানাবেন এবং পাশেই থাকবেন।